জীবনে চলার পথে একে অন্যের সাহায্য প্রয়োজন হয়, কিন্তু যখন আপনি কারোর থেকে কোনো ধরনের কোনো সাহায্য নেবেন বা নিতে চাচ্ছেন, মনে রাখবেন সেই সাহায্য নেবার জন্য যে আপনি পথটা বেছে নিয়েছেন তা যেন অবশ্যই ফেয়ার হয়। কেননা ফেয়ার কোনো কিছু ছাড়া আপনি ফেয়ার কখনোই কোনো রিটার্ন পাবেন না। কারণ মিথ্যা দিয়ে কখনো ভালো কিছু হয় না। দিন শেষে আপনার মিথ্যাটা ধরা পড়বেই, আর তখন হয়তোবা নিজের মুখটি দেখানোর মতো সৎ সাহস আপনার মধ্যে থাকবে না। সত্যি যতই ভয়ানক হোক না কেন, সত্যি দিন শেষে সত্যই থাকে। মিথ্যাকে দিয়ে কখনো সত্যকে আড়াল করা যায় না। তাই জীবনে ভালো থাকার জন্য সত্যের কোনো বিকল্প নেই।